ওই ফাঁকা প্লেটে পাঁচশো টাকা হাজার টাকা দেয় আর বলে, দুলে ভাই আমি কিন্তু ওই যে পিঙ্কির সাথে বিয়ে হচ্ছে, ওর কিন্তু মামা তো বোন। কথা কয় না কেন? এই কথা বলে প্লেটে খাবার দিয়া, ভালো করে বলছেন, ওই প্লেটে ওই ফকিরের পাঁচশো টাকা হাজার টাকা দিয়া ওখান থেকে পাইসটা বলে দুলে ভাই হা করে, দুলে ভাই হা করছে, ওটা জীবনে খাইনি, পাঙ্গাস মাছের মতো হা করছে। এই নিয়ে আবার হেব্বি শিয়ানা, দুলে ভাইয়ের মুখে না দিয়া দশ দশ পর্যন্ত হ্যাঁ নিজের মুখে দিছে, দুলে ভাইকে দশ দিছে, দুলে ভাইকে খাওয়াইতে পারে নাই, মানে দুলে ভাইয়ের মুখে না দিয়ে নিজের মুখে দিছে, বুঝতে পারছেন তো? বলে দুলে ভাই হা করেন, এই কথা দুলে ভাই হা করছে, ও আবার নিজের মুখে দেখে বলতেছে দুলে ভাই আপনারা ঠকাইলাম। তখন দুলে ভাই বলে আজকে ঠকা, সুযোগ পাইলে তোরেও ঠকাবো। কথা কন ঠিক কিনা? এরকম আছে না নাই? এই কথা বলে এই যুবতী মেয়েরা ওই ছেলেটার গাল নেড়ে নেড়ে হলুদ দেয়, আছে না নাই? শোনেন, হলুদ দেওয়া জায়েজ আছে, একটু মনোযোগ দেন। বিশ্বনবীর কাছে একজন সাহাবী হাজির হয়ে গেলেন। নবীজি চেহারার মধ্যে তাকায় দেখে একটু হলুদ লাগানো, সুবহানাল্লাহ কোন। আমার নবী ডেকে বলে, গতকালকে তোমার মনে বিয়ে হয়েছে তাই না? বলে হ্যাঁ হুজুর। তো হলুদ লাগাইছে কে তোমার? বলে হুজুর আমার স্ত্রী। সুবহানাল্লাহ কোন। নবীজি তখন মুচকি হাসলেন আর সুবহানাল্লাহ বলেন। তার মানে কি, ওই সাহাবীর গায়ে তার স্ত্রী হলুদ লাগায় দিয়েছে, আপনার স্ত্রী যদি আপনার গায়ে হলুদ লাগায় দেয় এটা জায়েজ। কথা কয় না? কিন্তু যুবতী শালী আপনারে হলুদ লাগাবে, নিঃসন্দেহে এটি হারাম, এটি জায়েজ হতে পারে। এই জন্য হলুদ মাখানোর যদি এত ইচ্ছা থাকে, বাসর ঘরে দুই বাটি হলুদ আগেই পিষে ঘুষে রেডি করেন। বাসর ঘরে কিচ্ছু করার দরকার নেই, হলুদ মেখে সারা রাত কেটে যায়। কথা কয় না কেন? রাগ করছেন আপনারা? যুবক তোদের পরিবর্তন হতে হবে। অনুরোধ করে বলি বাবা, বিয়ে করবি কর, এগুলো হলুদ উৎসব, মেহেদি উৎসব, রং তামাশা, গীত গান বাজনা, এরকম বক্স নিয়ে এসে ডিগ ডিগ আওয়াজ দেয়া, এগুলো মাটি কাঁপানো, এগুলো গান বাজনা বন্ধ করো। আল্লাহ যুবকদের হেদায়েত দান করেন, যারা বলেন আমিন। আর বিয়েতে ভিডিও করা বন্ধ করো। কথা কয় না কেন? কিসের ভিডিও করো তুমি? পাগলা ছেলে, মানুষ খাইতেছে, গোস্ত এরকম চাবাইতেছে, তারও ভিডিও। মানুষ খাইতে দেখে ভিডিও করে, কথা কয় না। রাগ করছেন আপনারা? আপনারাই বলেন, সবাই খাচ্ছে, সেখানে যে ভিডিও কি দরকার? হ্যাঁ, বাসর করে আবার মালা বদলের ভিডিও, ক্যামেরাম্যান আবার বলে ভাই একটু ইসমাইল হাসি, ভাবিকে একটু চেপে ধরেন, লোকজনের সামনে ধরতেছে। কতবার মানে মাতাল হয়ে গেছে, ওর মানে পিনিক উঠছে পিড়িতে। কথা কন ঠিক কিনা? মানুষের সামনে বক্স চাপে ধরতেছে, মালা দিতেছে, হাসি তামাশা করতেছে, মনে হয় ছোটখাটো সিনেমার শুটিং চলতেছে। এরকম আছে না না? মুসলিম যুবক যুবতী এরকম অসভ্য বেহাপানা করতে পারে না।
তোর চোখে কি লাজ লজ্জা নাই, একটু শরম নাই? বেটা ছেলে, আল্লাহ যুবকদের হেদায়েত দান করে। আরো আসতে কোন আমি। তাহলে আমর বিন আস তাকায়া দেখে বাসর ঘরে তার প্রিয়তম স্ত্রী নামাজ আদায় করে। এমন দৃশ্য দেখার পরে মনটা ভইরা গেছে। বিবি যখন নামাজ আদায় করা শেষ হয়ে গেল, দেখেন বাসর ঘরে নামাজ, সুবহানাল্লাহ বলেন। নতুন জীবন শুরু করতেছেন, দুই রাকাত নফল নামাজ পড়ে শুরু করেন, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে শুরু করেন। কথা বলেন ঠিক কিনা? গান বাজনা গীত লাফালাফি নাচানাচি এগুলো থেকে আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এবার আমর বিন আস বাসর ঘরে প্রবেশ করার পর স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হয়ে গেল। এইবার প্রিয়তম স্ত্রী মুখের ঘন্টা তোলার পর এক নজর তাকাইয়া মনের ভিতরে কষ্ট নিয়ে বাসর ঘর থেকে বের হয়ে আসলেন। প্রিয়তম স্ত্রী মনে মনে ভাবে, আমি তো স্বামীকে কিছুই বললাম না, কেন আমার স্বামী ঘর থেকে বের হয়ে গেল, বিষয়টা আমি বুঝতে পারলাম না। ভালো করে বুঝবেন। এইবার মেয়েটা এক পা দুপা করে ঘরের দুয়ারে এসে তাকায় দেখে স্বামী বাড়ির বাহিরে বারান্দাতে দাঁড়িয়ে আছে। দেখে বলে, স্বামী, জীবনে কোনোদিন কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমি কোনো পুরুষের চেহারাও দেখি নাই, আপনি আমার জীবনের প্রথম পুরুষ। শুনেছি আপনি আল্লাহর অনেক বড় ওলি, যদি আজকে আপনি আমার হক না আদায় করেন, কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে আপনাকে আসামি বানাবো। আল্লাহর ওলির অন্তরে ভয়। বাসর ঘরে প্রবেশ করলেন, বিবির সাথে ভালোবাসা বিনিময় হয়ে গেল। এইবার ভালোবাসা বিনিময় করার পর পরের দিন সকালবেলা উঠে চলে গেল। এক নয় দুই নয়, পঁচিশটা বছর অতিবাহিত হয়ে গেল, আর বিবির কাছে আসে না, বউয়ের খবর নেয় না। পঁচিশ বছর পরে তাদের দাম্পত্য জীবনের কি ঘটনা ঘটে আপনারা কি একটু শুনবেন? পঁচিশ বছর কেন স্ত্রীর কাছে আসলেন না, পঁচিশ বছর পরে কিভাবে পরিচয় হয় আপনারা কি একটু শুনবেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহ।
يا نفس إن لم تظفري لا تجزعي. آه آه.